বড় স্ত্রীর অনুমতি ছাড়া বিয়ে করা জায়েজ, তবে বড় স্ত্রী ছোট স্ত্রীকে কোনোভাবে মেনে নিতে পারে না। এটা বাংলাদেশের মাটি। বিবাহ একাধিক আল্লাহর আদেশ, তারপরেও না করাই ভালো। করলে সংসারে ঝামেলা আসবে, কষ্ট হবে, তখন বারবার কষ্ট পাবা যে কেন যে করলাম, কি যে ভুলটা করলাম। এই জন্য না করাই ভালো। ফজর সালাতের পর তবে করলে বড় স্ত্রীর অনুমতি লাগবে, এ কথা মিথ্যে। ফজরের সালাতের পর হাসরের শেষ তিন আয়াত পড়া যাবে না, পড়া বিদাত। হাসরের শেষ তিন আয়াত পড়বেন কেন? নাস ফালাক নাই দুনিয়াতে? নাস ফালাক এখলাস আছে। ফজরের সালাতের পরে তিনবার পড়েন, এখলাস তিনবার পড়েন, একবার কোরআন মাজিদ পড়ার সমান নেকি হয়ে গেছে। হাসর পড়বেন ওই সময়তে যখন কোরআন মাজিদ পড়ে শেষ করছেন তখন। ওর মান কিছু নেই, আল্লাহ নবী বলেননি তার কিছু মান। যেটা মান দেখেছেন সে হাদিস জাল, মানুষের বানানো।